আসসালামু আলাইকুম। তো আমাদের এই মুহূর্তে একটা অনেকই সমস্যা হয়ে থাকে, যে সমস্যাটি হচ্ছে দেখা যায় যে আপনার ফোনে ডাটা অন রয়েছে বা সব কিছু সেটিং ঠিকঠাক থাকার পরেও আপনাকে কেউ যখন এই মুহূর্তে কল দিতে যায় তখন দেখা যায় যে তারা এই মুহূর্তে আপনাকে কলটা দিতে পারে না। তো এই সমস্যাটি অনেকের এই মুহূর্তে হয়ে থাকে। তো এই সমস্যাটি যাদের হয়ে থাকে তারা কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। তো এই সমস্যাটি আগে আরও অনেকের একটা সমস্যা হয়ে থাকে, যে সমস্যাটি হচ্ছে আপনারা কাউকে এই মুহূর্তে কল দিতে পারেন না। তো যারা এই মুহূর্তে কল দিতে পারেন না তারা কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনাদের এই মুহূর্তে এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তো ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল কাজে চলে যাই। তো ইমোর এই সমস্যাটি সমাধান করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ইমো অ্যাপসের ভিতরে। তো ইমো অ্যাপসের ভিতরে আসার পরে এখান থেকে আপনাদের প্রোফাইলের যে লোগোটা রয়েছে, তো আপনারা এখান থেকে প্রোফাইলের লোগোটিতে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলের লোগোটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আরেকটা অপশন দেখতে পারবেন আপনারা, এখানে একটা অপশন রয়েছে কল। তো আপনারা এখান থেকে এই কল অপশনটিতে ক্লিক করে দিবেন। তো কল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমারটা কিন্তু এখানে নোবডিটা সিলেক্ট করা রয়েছে, যার জন্য কিন্তু আমাকে কেউ এই মুহূর্তে কল দিতে পারতেছে না। আপনাদের যদি এখান থেকে নোবডি বা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা থাকে তো আপনারা এখান থেকে দেখেন যে একটা অপশন রয়েছে এভরিওয়ান। তো আপনারা এখান থেকে এই এভরিওয়ানটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি এভরিওয়ানটা সিলেক্ট করে দিতেছি। তো এভরিওয়ানটা সিলেক্ট করে দেওয়ার পর এখন কিন্তু আমাকে যে কেউ চাইলে কল দিতে পারবে। তো আপনারা এখান থেকে এভরিওয়ানটা চালু করে রাখবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের এই সেটিংসটা করার পরেও অনেকে কল দিতে পারতেছে, আবার অনেকে কল দিতে পারতেছে না। যারা আপনাকে কলটা দিতে পারতেছে না তো আপনারা সেই আইডির ভিতরে প্রবেশ করেন। প্রবেশ করার পর তার যে নামটা রয়েছে ইমোর নামটা, সেই নামের উপরে ক্লিক করে দিবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন যে একটা অপশন রয়েছে পারমিশন। তো এখানে দেখেন সেই পারমিশন অপশনটা এখানে রয়েছে। তো আপনারা এখান থেকে এই পারমিশনে ক্লিক করে দিবেন। তো পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কল মি যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আমারটা অন রয়েছে। তো এখানে কল মি অপশনটা অনেকের হয়তো অফ থাকতে পারে। যাদের এখানে কল মি অপশনটা অফ রয়েছে তারা কিন্তু আপনাকে কল দিতে পারবে না। তো আপনারা এখান থেকে কল মি অপশনটা অন করে দিবেন। এখান থেকে কল মি অপশনটা অন করে দিলে কিন্তু সে আপনাকে কল দিতে পারবে। তো এই ছিল মূলত ইমোর এই ছোট্ট একটা সেটিংস। তো আপনাদের এই সেটিংসটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।